নমস্কার, আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি প্রচুর সেজন্যই আপনাদের কাছে যে জিনিসটা নিয়ে এলাম, আমাদের অনেক কাস্টমারের রিকোয়েস্টের ভিত্তিতে তারা চাইছিলেন Ichapur, পলতা, ব্যারাকপুর এই এরিয়া দিয়ে কোনো জমি বা প্লটের কোনো সন্ধান আছে কিনা। আজকে আমরা Ichapur railway station থেকে মাত্র 5 থেকে 7 minute walking distance, 5 to 7 minutes walking ডিস্টেন্সে নিয়ে এসেছি। 10 ফুট রাস্তা দিয়ে প্লট, 12 ফুট রাস্তা দিয়ে প্লট এবং 14 ফুট রাস্তা দিয়ে প্লট। এবং আমাদের পুরোটা রাবিশ এবং বালি, আপনি দেখতেই পাচ্ছেন রাবিশ এবং বালি দিয়ে কিন্তু রাস্তা পুরোপুরি ফিল করা আছে। আর একদম বর্ষাকাল এখন, আর এই সময়কারে কিন্তু আমাদের ভিডিও তোলা। দেখুন আমাদের এই প্লটে কিন্তু কোথাও জল জমে নেই, মানে এর সরেজ সিস্টেমটা খুব ভালো আছে এবং পাশ দিয়ে কিন্তু ড্রেন করা আছে। এই প্লটিংয়ের ক্ষেত্রে কিন্তু ড্রেন করা আছে যাতে জলটা সরেজ হয়ে বেরিয়ে যায়। অতএব এখানে যদি আপনারা বাড়ি করেন সেদিক থেকে কিন্তু অত্যন্ত সুন্দর হবে। তবে এই জমির দাম কিন্তু একদমই কম দামি জমি নয়। এখানে 14 ফুটের রাস্তার পাশে জমির দাম রয়েছে 14 লাখ টাকা কাঠা, 12 ফুট রাস্তার পাশে জমির দাম আছে 12 লাখ টাকা কাঠা, আর 10 ফুট রাস্তার পাশে জমির দাম আছে 10 লক্ষ টাকা পার কাঠা। অতএব যারা ভালো জমি কিনতে চাইছেন Ichapur স্টেশনের কাছে, এবং এই জমির কিন্তু ক্রাইটেরিয়া রয়েছে শালি এবং সোনা, শালি সোনা। অতএব যারা ভালো জমি কিনতে চাইছেন Ichapur স্টেশন থেকে মাত্র কি বলবো এটা 5 থেকে 7 মিনিট ওয়াকিং ডিস্টেন্স। টোটোতে এলে আপনার 3 থেকে 4 মিনিট লাগবে, আর আপনি যদি বাইকে আসেন 2 থেকে 3 মিনিট হার্ডলি লাগবে এই জায়গায় পৌঁছতে। সাইকেলে এলেও মোটামুটি 3-4 মিনিটই লাগবে। অতএব এই প্রমিনেন্ট পজিশানে, যেখান থেকে 5 মিনিটের মধ্যে ইছাপুরে ব্যাংক, রেলওয়ে স্টেশন, স্কুল এবং যেটা বাচ্চাদের স্কুল, সমস্ত কিছুই কিন্তু এখানে আছে। কাছাকাছি কিন্তু পলতা স্টেশন, ইছাপুরের পরটা নেক্সট স্টেশন হচ্ছে পলতা, তারপরেটা কিন্তু ব্যারাকপুর রেলওয়ে স্টেশন আছে। এবং এখান থেকে কলকাতার ডিস্টেন্স মোটামুটি 50 মিনিটসের মধ্যে কিন্তু আপনি শিয়ালদা স্টেশনে পৌঁছে যাচ্ছেন। মোটামুটি 50 মিনিটস, শিয়ালদা স্টেশন থেকে 50 মিনিটস ডিস্টেন্সে হচ্ছে গিয়ে Ichapur railway station. অতএব এখানে কিন্তু আপনারা যারা চাকরি করেন, যারা বাড়ি করতে চাইছেন, তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো জায়গা। দারুণ শান্তির পরিবেশ, মনোরম পরিবেশ, জল একদম দাঁড়ায় না, চওড়া রাস্তা, সবাই তার বাড়িতে গাড়ি রাখতে পারবেন। এবং প্লটগুলোর সাইজ কিন্তু 1.5 কাঠা থেকে আপনি ম্যাক্সিমাম 8-10 কাঠা পর্যন্ত নিতে পারেন। এখানে আমরা 1.5 কাঠা এবং মোট সাইজের প্লটগুলো কিন্তু বিক্রি হচ্ছে। যারা কিনতে আসবেন, মিনিমাম 1.5 কাঠার প্লট যারা কিনতে চাইছেন তারা কিন্তু এখানে আসবেন। কিন্তু যারা একদম বাজেট প্লট কিনতে চাইছেন, এটা কিন্তু বাজেটে আসবে না, কারণ এই জমির দামটাই কেনা পড়েছে অনেক বেশি দামে। অতএব যারা ভালো এরিয়াতে, চারদিকে এরিয়াটা দেখতে পাচ্ছেন, ভালো জমি কিনতে চাইছেন, প্লটিং জমি কিনে বাড়ি করতে চাইছেন, তাদের জন্য এই জমি একদম উপযুক্ত হবে। আর এক্ষেত্রে কিন্তু বাড়ি করার জন্য যে ঝঞ্ঝাট হয়, সেই ঝঞ্ঝাট কিন্তু একদমই নেই। আপনারা জমি কিনবেন এবং নিশ্চিন্তে বাড়ি করবেন, কেউ আপনাদের কোনো ডিস্টার্ব করবে না। যাই হোক গাইজ, ভালো জমির জন্য ইমিডিয়েট কন্ট্যাক্ট করুন। আর জমি কিনতে গেলে কি কি করবেন? জমি কিনতে গেলে আপনাদের কয়েকটা জিনিস খেয়াল রাখতে হবে। প্রথমে জমি পছন্দ করবেন, এরিয়া, লোকেশান সমস্ত কিছু পছন্দ করলেন, তারপরে মনে করলেন যে না, এই পার্টিকুলার জমিটা নেবেও, সেই জমিটার আপনি সমস্ত পেপারগুলো চেক করে নিলেন, পার্টিকুলার কোন প্রমিনেন্ট কোন প্লটটা আছে। কারণ প্রতিদিন না হলেও প্রতি সপ্তাহে তো আমাদের এখান থেকে প্লট বিক্রি হচ্ছে বা অন্য জায়গা থেকে হচ্ছে। অতএব ভালো করে জেনে নিন পার্টিকুলার কোন প্লটটা বিক্রি হয়ে গেছে, এখন কোন প্লটটা অ্যাভেলেবেল আছে। তারপরে সেই পেপারটার এগেনস্টে আপনি টোটাল জমির কাগজপত্রগুলো দেখেন, প্রিভিয়াস যে ডিড আছে, চেইন did আছে, সেইগুলো কিন্তু দেখে নিন। আপনি যদি নিজে সমস্ত কিছু বুঝতে আপনার অসুবিধা হয়, আপনি কোনো লয়ারের সাপোর্ট নিন, লয়ারের সাপোর্ট নিয়ে জমিটা আপনি ভালো করে দেখে নিন। এবার অনেক সময় শরিকি সমস্যা থাকে, সেইগুলো কিন্তু আপনারা ভালো করে খোঁজ খবর নিয়ে তারপরে কিন্তু জমি আপনারা কিনবেন। এটা কিন্তু আপনারা যদি আমাদের মাধ্যমে নেন, সেক্ষেত্রে তো আমরা নিজেরা থাকছি, নিজেরা থেকে আপনাদের এই জিনিসগুলোর যে কোয়ারিগুলো থাকে সেইগুলো কিন্তু আমরা তো আপনাদেরকে রেকটিফাই করেই দেবো। তারপরেও আপনি আপনার পার্সোনাল লয়ার দিয়ে নিজের মেন্টাল স্যাটিসফ্যাকশানের জন্য এই কাজগুলো করে নিলে আরও ভালো হয়। যাই হোক গাইজ, যারা বিভিন্ন জায়গায় প্লট বা জমি বিক্রি করবেন সেই ক্ষেত্রে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার তো স্ক্রিনেই আপনারা পাচ্ছেন, ওই কন্ট্যাক্ট নাম্বারে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন। জমি বাড়ি বিক্রির জন্য, দোকান বিক্রির জন্য বা যে কোনো প্রপার্টি বিক্রির জন্য আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন। কন্ট্যাক্ট করবেন 8583819122, 8583819122। আরেকটা নাম্বার 9477955988, 9477955988। অনেকে মনে করেন যে না, আমি জমি বাড়ি কিনলাম, তারপরে কি আমার পাঁচিল দিয়ে রাখা কর্তব্য? অবশ্যই আমরা বলবো আপনি অবশ্যই উঁচু করে পাঁচিল না দিতে পারলেও মোটামুটি একটা পাঁচিল দিয়ে রাখুন। জমিটা যদি পাঁচিল দিয়ে ঘিরে রাখেন অবশ্যই পজেশনটা আপনার থাকে এবং সাথে কিছু গাছপালা লাগিয়ে দিলে একদিকে পাঁচিলের সাথে সাথে আপনার গাছপালাগুলো কিন্তু বাড়তে থাকবে। যাই হোক, যারা ভালো জমি বা যারা ভালো বাড়ি কিনতে চাইছেন ইমিডিয়েট তাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন, আমরা অবশ্যই আপনাদেরকে বেটার সার্ভিসটা দিতে পারবো। আর যারা বাড়ি করতে চাইছেন সেক্ষেত্রেও আমাদের কনস্ট্রাকশান টিম আছে, তাদের মাধ্যমে অভিজ্ঞ যারা ইঞ্জিনিয়ার আছেন, যারা অভিজ্ঞ ওয়ার্কার আছেন, অভিজ্ঞ মিস্ত্রি আছেন, তাদের মাধ্যমে কিন্তু আপনাদের বাড়িটা খুব দায়িত্বের সঙ্গে আমরা করে দিতে পারবো।
অতএব আপনারা বাড়ি ঘর করা নিয়ে কোনো চিন্তা করবেন না, আপনারা প্রপার্টি কিনুন, প্রপার্টি ডেভেলপ করার জন্য বাড়িকে যারা এর মধ্যে যদি আপনারা কেউ একবারে বাড়ি কিনতে চান সেক্ষেত্রেও আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। পার্টিকুলার এই যে জমি, এই জমি কিন্তু শালি এবং সোনা হওয়ার জন্য জমির ক্রাইটেরিয়া, এটা কিন্তু বাস্তুতে কনভার্সন নেই, সেক্ষেত্রে কিন্তু ব্যাংক লোন আসবে না জমি কেনার ক্ষেত্রে। যেহেতু ব্যাংক লোন আসবে না, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের ক্যাশে চেকের মাধ্যমে এই জমি কিনতে পারেন। আর যে জিনিসটা হতে পারে যে যারা বাড়ি খুঁজছেন সেক্ষেত্রে আপনারা জানাতে পারেন ইছাপুরের বুকে, পলতার বুকে, অন্যান্য জায়গায় যদি বাড়ি করেন, বাড়ির ক্ষেত্রে যদি বাস্তুতে কনভার্ট করা জায়গার উপর বাড়ি হয় সেক্ষেত্রে এবং অন্যান্য পেপার ওকে থাকলে সেক্ষেত্রে কিন্তু ব্যাংক লোনের পসিবিলিটিটা অনেক বেশি থাকে। যাই হোক গাইজ, আপনাদের প্রপার্টি সংক্রান্ত অনেক কথা বলছি, হয়তো বা আপনাদের কাছে এইটা সবাই জানেন, জানা সত্ত্বেও আমরা বলে দিচ্ছি আমাদের কাজ আপনাদেরকে ঠিকমতো প্রপারলি গাইড করা। অতএব আপনারা জমি জায়গা বাড়ি বিক্রির জন্য আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন, বাড়িঘর করার জন্য আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। এছাড়া আপনারা যদি মনে হয় যে না আপনারা প্লট কিনবেন সেজন্য কন্ট্যাক্ট করতে পারেন। বড় জমি আপনার কাছে আছে, আপনি আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন, আমরা অবশ্যই আপনাদের সঙ্গে কথা বলবো। যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন। আর একবার বলে দিই, আমাদের ইছাপুরের এই প্লটটা, এইটা 10 থেকে 12 ফুট রাস্তা রয়েছে। 10 ফুটের রাস্তা দিয়ে 10 লাখ টাকা কাঠা, 12 ফুটের রাস্তায় 12 লাখ টাকা কাঠা এবং 14 ফুটের রাস্তায় 14 লাখ টাকা পার কাঠা। 5 থেকে 7 মিনিট Ichapur railway station থেকে। এবং আপনাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 8583819122, 8583819122। আর একটা নাম্বার 9477955988, 9477955988। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এছাড়া ডিসক্রিপশান বক্সে আপনারা নাম্বার পাবেন। অতএব আপনারা কোনো চিন্তা করবেন না, আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন, আমরা আপনাদেরকে জমি দেখাবো। আমরা সাধারণত জমি দেখানোর জন্য একটা ভিজিটিং ফি নেই 500 রুপিস, আর যে দামে আপনি জমি কিনবেন সেই দামের উপর কিন্তু আমরা 2% ব্রোকারেজ ফি নেই। যাই হোক গাইজ, আপনারা ভালো প্রপার্টি ভালো জমি কেনার জন্য ইমিডিয়েট আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে আমাদের বিশেষ অনুরোধ, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আমাদের লেটেস্ট ভিডিওগুলো কোনোটা আপনাদের দরকার হতে পারে বা কোনোটা আপনাদের দরকার নেই। যদি আপনার দরকারি ভিডিও এসে থাকে তখন কিন্তু আপনারা সাবস্ক্রিপশান করলে লেটেস্ট ভিডিওগুলো সবার আগে নোটিফিকেশানগুলো পাবেন। লাইক করুন, শেয়ার করুন। সবাই ভালো থাকুন, সবার দিন ভালো কাটুক। Have a nice day, bye.